তাহলে দেশের অবস্থা বেশি একটা ভালো না, বুঝছিস? বিদেশে খুব চাপ লোক যাওয়ার।
আসসালামু আলাইকুম ভাই।
এ, কি অবস্থা?
ভাই ভালো আছেন? ভাই আপনি না শান্তু দালাল?
দালাল কি? ইংরেজিতে বলবা এজেন্ট, এজেন্ট, শুনতে ভালো শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তে ভাই আমরা তো জানি না অত ইংরেজি মিংরেজি। আচ্ছা আপনি এজেন্ট তাহলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এজেন্ট।
আচ্ছা ঠিক তো ভাই।
হ্যাঁ।
দেশে তো কাজকর্ম নাই, আমার অনেক দিকে চেষ্টা করলাম কিন্তু কামাই কাজের কোনো ভাও পাইতেছি না ভাই।
ও আচ্ছা।
কেন আপনারা কি বিদেশ পাঠার মানুষ?
হ্যাঁ, আমি তো এ যাবৎ প্রায় 10-12 হাজার লোক পাঠাইছি, তাই না?
হ্যাঁ, বেশি হইব, তার চাইতে বেশি লোক পাঠাইছে ওস্তাদ।
কোন দেশে যাবা তুমি? এই যে মনে করো যে ভারত, পাকিস্তান, উগান্ডা, দক্ষিণ আফ্রিকা, মায়ানমার, মালদ্বীপ, সব দেশে যাওয়া যায়।
সব দেশে লোক আছে, সব দেশে আছে। আপনি তো অনেক দেশের লোক পাঠাইছেন শুনলাম, কিন্তু ভাই আমার তো বহুদিনের শখ ওই যে কি জানি একটা কয় ইটালি না কি একটা দেশ আছে ভাই, তো অনেক টাকা পয়সা নাকি ইনকাম করা যায়, মাসে নাকি 1-1.5 লাখ টাকা বেতন, ওই দেশে যাবার চাই ভাই।
ইটালি যাবা? ইটালি?
হ্যাঁ।
এই যে গত 2 দিন আগে না একটা 10 জন ইটালি পাঠালাম।
হ্যাঁ হ্যাঁ।
ইটালি মনে করো যে নিয়মিত আমি লোক পাঠাই, এই মুড়ির মতো, মানে এই বাজার তো ও বাজার যায় এরাম।
কোন কি ভাই?
এটা ধর দিনই কথা বলে শান্তি আছে না, কথা বলি। তো বিষয় আছে যে আমি যে ওই ইটালি লোক পাঠাই, বুঝেছো, দুই পদ্ধতির লোক পাঠাই, দুই ধরনের। একটা আছে ডিরাম পদ্ধতি আর একটা আছে বেলুনির নৌকা নাকি, বেলুনির নৌকা।
কোন কি ভাই? এটা আবার কি সিস্টেম? ডিরাম সিস্টেম, আমার বেলুনের নৌকা সিস্টেম, এটা আবার কি? একটু শুনি নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই তোমার আমি তো যেসব লোক পাঠাই, বুঝেছো, এই লোক মনে করো যে হয় একবারে ওই পারে গিয়ে পৌঁছাবে, আর যদি কোনো সমস্যা হয় একবারে ওই পারে চলে যাবে, বুঝেছো?
হ্যাঁ।
আমি এই রিস্ক নিয়ে লোক পাঠাই। ইটালি জাতি যাচ্ছ, টাকা পয়সা তো সব রেডি আছে নাকি?
হ্যাঁ ভাই, টাকা পয়সা মোটামুটি রেডি করছি, করতেছি, আরো কিছু দরকার আছে ওগুলো রেডি হয়ে যাবে, সমস্যা নাই, টাকা পয়সা সমস্যা নাই ভাই।
ও, আর ওই যাওয়ার আগে বুঝেছো, যাওয়ার আগে একটা কাগজ দিবানি, ওই কাগজে সিগনেচার করে দেবে, বুঝেছো?
ভাই এটা কাগজ কইতাছেন সিগনেচার দিলে, এটা আবার কি এর কাগজ ভাই?
আসলে ওইটা হচ্ছে তোমার ওই যে অপারেশন করতে গেলে বংশই নেয় না, মানে মানুষ যদি মরে যায় কোনো রিস্ক নেই, সেই কাগজ, এটা সেই কাগজ। তুমি যদি যাওয়ার পথে যদি কোনো অ্যাক্সিডেন্ট মরে যাও, পানির তলে মালে ডুবে যাও, এতে আমার কোনো রিস্ক নেই, বুঝছো?
ভাই আবার কোন কি? যদি আবার যাইতে যায় মরে টরে যায়, টাকা পয়সা খাই হিরা। আচ্ছা ভাই চিন্তা ভাবনা করি দেখি।